মাথায় মুছবে না।
এটা কি কি ভগবান?
বামদেব, এটা হচ্ছে আদি মন্দির।
বামদেব। আচ্ছা, এইটাই বামদেব, বামদেবের মন্দির দেখতে পাচ্ছেন বন্ধুরা।
বামদেবের ভোগ আইলে তবে মার ভোগ যাবে।
আচ্ছা, আগে এখানে হয় পুজো।
হ্যাঁ হ্যাঁ, এখানে পুজো হলে তারপরে মার পুজো হয়।
আচ্ছা আচ্ছা,
মা তুলে আসেন বামদেবকে।
ও আচ্ছা আচ্ছা,
হুম। আচ্ছা, এই মন্দিরটা ছিল আগে থেকে, তারপর ওই
না,
একই সাথে হয়েছে।
একই সাথে।
ছিল ওখানে ছিল, কাপড়ের প্যান্ডেল হয়ে বামাকে ছিল ওখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা,
আগে এই মন্দির হচ্ছে, তারপরে মার মন্দির।
ও আচ্ছা আচ্ছা, ও খুব সুন্দর মন্দির, বাবার দর্শন হয়ে গেল এখানে।
মানে কাপড়ের ঘেরা ছিল, সেইটা মানে পাকার তৈরি করেছে।
হুম
ওই করেছে মিস্ত্রি, ফেটে গেছে।
হুম হুম, ও আচ্ছা, এই যে
এসব মিস্ত্রিদের ভুল এগুলো।
এই যে বামদেব বাবার মন্দির এটা। এখানে ক্যামেরা লাগানো নেই।
এটা মন্দিরটা ঘোরার জন্য, মন্দিরটা তিন পাক করে যে ঘুরে, ওই জন্য রাস্তা দেখছো। এই দেখো, এই দেখো, এই দেখো, ঘুরে ঘুরে
তো তোমরা চলো, আমরা তিন পাক ঘুরবো এখান থেকে, মন্দিরের পরিদর্শন করব। আর চলে এসো, তো কিছু হবে না। আমরা এখন এসে গেছি পূর্ব মেদিনীপুরে, পূর্ব মেদিনীপুর তারাপীঠ মন্দিরের সামনে। তো আপনারা দেখতে থাকুন, আমরা এই এসে সবে মোটে এসে পৌঁছেছি এখানে। তো অনেক ভিতরের রাস্তা, রাস্তাটা খুবই খারাপ ছিল, কিন্তু তবুও মন্দির আসবো আসবো করে আসা হয়নি। তো আজকে সময় পেয়েছি আসার জন্য, তো পুরো বউ বাচ্চাদেরকে নিয়ে এসেছি, ফ্যামিলিদেরকে। তো আপনারা দেখতে থাকুন। এই যে এখন আমরা এই সবে মোটামুটি এসেছি এখানে, এই দেখতে পাচ্ছেন বেশি গাড়ি টাড়ির ভিড় নেই এখানে। তো মোটামুটি এখন এখানে লোকজন দেখতে পাচ্ছি না খুব একটা বেশি, মোটামুটি আছে লোক। এই যে দেখতে পাচ্ছেন এখানে সাইডের এরিয়া খুবই সুন্দর, ভালো পরিবেশ এখানে। এই যে মন্দির পেছনে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে এসে গেছি।
আমার ব্যাগটা একটু দাও, নাহলে পাপাকে রাখো।
হ্যাঁ তো মায়ের মন্দির দর্শন করার পরে এই যে আর একটা মন্দির এখানে আছে সামনে, তো এখানে আমরা যাচ্ছি। এই যে আমাদের বিবি বউ বাচ্চা আমাদের নিয়ে এসেছি এখানে ফ্যামিলিদেরকে। তো এখন যাচ্ছি ওই মন্দিরটা, ওই মন্দিরটা কিসের মন্দির জানি না, তো সামনেই রয়েছে। তো দর্শন করে আসছি যখন এখানে। তো তারপরে এখানে আরতি আছে কালী মায়ের। তো আরতিটা দেখার পরে তারপর আমরা আবার ঘরের দিকে রওনা দেবো। গোবর আছে দেখে তো এই যে চলে এসেছি, সামনাসামনি চলে আসছি। দেখো কত পাখি এখানে, খুব ভালো এরিয়াটা, খুব ভালো লাগছে।
হ্যাঁ, ভেতর দিকে ঠিকই, কিন্তু ফাঁকা ফেলার জায়গাটাও নয়।
হুম, হ্যাঁ, এই যে পেছনে মন্দির, মন্দির থেকে একটুখানি দূরত্বে আর একটা মন্দির আছে এখানে। তো আসছি এখানে।
এক কথা ঢুকে আমরা তো
হুম, এই যে মন্দির চলে এসেছি এখানে। আচ্ছা, এটা ওই ভগবানেরই এটা ইয়ে কোনো ওই যে মা খাইয়ে দিচ্ছে তার সন্তানকে। বুঝতে পারলেন? হ্যাঁ, ওই যে সেখানে দেখুন মন্দিরটা কেমন লাগছে। প্রচুর ঢুকতে না ঢুকতে এইদিকে চাঁদ মামা বেরিয়ে পড়েছে, চাঁদ মামা। এই রাত্রেবেলার ভিউ এখানে কেমন লাগছে সামনে গিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, যেতে থাকুন। এই দেখুন লাইটের ব্যবস্থা করে দিয়েছে, লাইট জ্বালিয়ে দিয়েছে রাস্তাতে। এই যে মায়ের মন্দির ওখানে দেখে আসবো এটা। হুম, তারপরে কীরকম লাগছে, ভালোই লাগছে। এটা সন্ধ্যা হয়ে গেছে, পুরো দেখতে পাচ্ছেন অন্ধকার। যা মানত করবে করে বেঁধে দাও। হ্যাঁ ঠিক আছে, বেঁধে দাও না। হুম
কলেজ ঠাকুর হয়।
হুম, এটা বট গাছ বাবা, জয় বাবা বট।
ভিডিও হচ্ছে।
শ্রী মা তারা মন্দির, চকগোপাল, পশ্চিম মেদিনীপুর, স্থাপিত 2021 সালে স্থাপিত হয়েছিল এটা। আর এই যে মা বিরাজমান, সাক্ষাৎ তারা মা। আমরা সব বসে আছে, যে আমাকে ঝাঁঝ ঘন্টা দিয়েছে, এখানে শাঁখ। আরতি হয়ে গেছে। তো আমরা আরতিতে এখানে ছিলাম, মায়ের দেখলাম আরতি কিভাবে হয়। তো এই যে রাত্রি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন চারিদিকে অন্ধকার। তো এবার বাড়ির দিকে আমরা রওনা দিলাম আপাতত এখন। তো দেখা যাক কটার সময় আমরা গিয়ে পৌঁছাতে পারি বাড়িতে। তো পুরো ভিডিওটা আপনারা দেখবেন। আর এই যে নিচে চলে এসেছি। এই দেখুন রাত্রেবেলা কীরকম লাগে।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে সুন্দর দর্শন, একদম খুব সুন্দর।